আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি news, শেখ হাসিনা তিনি নাকি রিজাইন পেপারে সাইন করেনি, জয় ভিডিও বার্তায় বলেছেন। এবং যে আইনমন্ত্রী আইন উপদেষ্টারা রয়েছেন তারা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করেছেন, তাদের যে হোয়াটসঅ্যাপ বা যে গ্রুপ আছে গ্রুপে হচ্ছে চ্যাটিং করেছে। এই বিষয়টা ফাঁস হয়ে গেছে, অনেকের মধ্যে এই বিষয়টা ছড়িয়ে পড়েছে, ভিডিও মুহূর্তে ভাইরাল। আর যার কারণে শিক্ষার্থীরা তারা রাজপথে নেমেছে আর বিচারপতিকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে পদত্যাগের জন্য। প্রিয় দর্শক, সবাই আন্দোলনে নেমেছে আর সারা বাংলাদেশ ব্যাপীকে তারা ডাক দিয়েছে আন্দোলন করার জন্য। সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরছি, পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন, তার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। শুরু করা যাক।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন আমরা আমাদের যে সফল গণবিপ্লবটি হয়েছিল, গণ অভ্যুত্থানটি হয়েছিল ছাত্র জনতার অংশগ্রহণে, সেটি রক্ষার্থে আমরা 24 ঘন্টা সময় দিয়েছিলাম হাইকোর্টকে, যেন তাদের যে বিচারক রয়েছে, বিচারক এবং হচ্ছে যারা চিফ জাস্টিস রয়েছে এবং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকদের পদত্যাগের জন্য। কিন্তু আজকে আমরা দেখেছি চিফ জাস্টিস তো পদত্যাগ করেইনি, বরং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকরা এই গণবিপ্লবকে আমাদের এক রকমের প্রশ্নবিদ্ধ করার জন্য বা এই গণবিপ্লবকে তারা হচ্ছে বাতিল করে দেওয়ার জন্য তারা এক ধরনের জুডিশিয়ারি কু করার চেষ্টা করেছে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সময় কু হয়েছে। আমরা দেখেছি প্রথম দিকে বিভিন্ন সেনাবাহিনী কর্তৃক কু হওয়ার এক ধরনের প্রবণতা হয়েছিল, সেখানে ছাত্র জনতার অংশগ্রহণের মধ্য দিয়ে সেই কুটাকে ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখছি জুডিশিয়ারি বোর্ডে এক ধরনের অনলাইন কুয়ের মধ্য দিয়ে, জুডিশিয়ারি কুয়ের মধ্য দিয়ে ছাত্র এবং নাগরিকের অংশগ্রহণে যে সফল কুটি হয়েছিল সেটিকে ঠেকিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টা করা হচ্ছে। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত ছাত্র জনতা যারা রয়েছেন, ছাত্র নাগরিক আপনারা যারা রয়েছেন, আপনারা রাস্তায় নেমে আসুন, আপনারা রাস্তায় নেমে আসুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসুন। আমরা হাইকোর্টের দিকে এখন মার্চ করব, মার্চ টু হাইকোর্ট। কারণ সেখানে যেই আইনি কাঠামোর মধ্য দিয়ে এই ছাত্র নাগরিকের অংশগ্রহণের যে গণবিপ্লবটি রয়েছে, সেই গণবিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের স্বৈরাচারী এক ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করছি। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি গতকাল স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার ছেলে বলছে যে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগপত্রে সাইন করেনি। অর্থাৎ এই যে এইভাবে আইনি কাঠামোর মধ্যে বা আইনি ষড়যন্ত্রের মধ্যে নিয়ে এসে জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে আমরা দেখছি যে আমাদের ছাত্র জনতার অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছিল সেই বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের পায়তারা চলছে। আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাস্তায় নেমে আসুন এবং যে high court, march to high court, march to high court সফল করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করুন। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করেছে।
এবং আমরা নিশ্চিত করতে চাই যে কোনো ধরনের coup, military coup, administrative coup, judiciary coup, আমাদের এই ছাত্র নাগরিকের অংশগ্রহণে সফল বিপ্লবটিকে সফল রাখার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে আমাদের যত ধরনের প্রয়াস বা প্রচেষ্টা রাখা প্রয়োজন, আমরা সেই প্রচেষ্টাগুলো আমরা অব্যাহত রাখব। সুতরাং এই জুডিশিয়ারি কু করার যে প্রচেষ্টাটি চলছে, সেই প্রচেষ্টাটি ঠেকিয়ে দিতে আপনারা সবাই রাস্তায় নেমে আসুন এবং হচ্ছে যেই মার্চ টু হাইকোর্টের যেই কর্মসূচিটি রয়েছে, সেই কর্মসূচিটি বাস্তবায়ন করুন। আমরা সেখানে দেখছি এক ধরনের অনলাইন কু করার প্রচেষ্টা চলছে, অনলাইন কু। এই অনলাইন জুডিশিয়ারি কু এর মধ্য দিয়ে আমাদের যেই বিপ্লবটি ব্যাহত করার ষড়যন্ত্র চলছে, ব্যাহত করার ষড়যন্ত্র চলছে। আপনারা নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন, আপনারা নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন, হাইকোর্টের দিকে মার্চ করুন। আমাদের এই যে দেখুন, এই 16 বছর ধরে ফ্যাসিস্ট জালিম সরকার, খুনি শেখ হাসিনা আমাদেরকে এক ধরনের নির্যাতন এবং নিপীড়নের মধ্যে রেখেছে। নির্যাতন এবং নিপীড়নের এক ধরনের যেই সিস্টেম ক্রিয়েট করেছে, আমরা এই সিস্টেমকে ছাত্র নাগরিক অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই সিস্টেমকে আমরা পরিবর্তন করেছি এবং আমরা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা স্বপ্নে বুনছি। কিন্তু আমরা দেখছি জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে সেই বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের জায়গা থেকে সবাই রাস্তায় বেরিয়ে আসুন এবং আমাদের যে মার্চ টু হাইকোর্ট রয়েছে, সে হাইকোর্টকে সফল করুন।